আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মজার ঢেঁড়স ভাজি। প্রথমে আমরা পেঁয়াজ, কাঁচামরিচ একটু ভেজে আদা আধা চামচ রসুন বাটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমরা 1 চামচ লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া দিয়ে এই মশলাটা একটু মাখিয়ে মিশিয়ে তারপরে আমরা এটি ঢেঁড়সের সাথে মিশিয়ে দিব, যেন এর মধ্যে পুরোপুরি ঢুকে যায়। আর আমরা এর মধ্যে একটু অল্প অল্প করে ঢেকে আমরা এই ভাজিটা করে নেব। একটু পরপর ঢাকনা উঠিয়ে এভাবে নাড়াচাড়া করে নেব যেন নিচে লেগে না যায়। প্রয়োজন হলে একটু তেল দিতে হবে, যখনই দরকার হবে নিচে একটু লেগে যাবে, আমরা পরিমাণ মতো তেল দেবো। দিয়ে এটা যেন লেগে না যায় এবং সুন্দরভাবে এটা বারবার ঢেকে উঠিয়ে নাড়াচাড়া করে আমরা পুরোপুরি রান্নাটা শেষ করে ফেলবো। এভাবে ভাজি করলে কোনো কিছু ছাড়া, মানে চিংড়ি মাছ সব কিছু ছাড়াও এটা অনেক মজা হয়। আপনারা এটা খুব মজা করে খেতে পারবেন। সবাই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের ভিডিও পেতে।